নমস্কার, আমি দিদি নম্বর ওয়ান থেকে রচনা ব্যানার্জি, প্রেজেন্টেড বাই সর্ষের ফুল। সর্ষের তেল খাবেন, পেট ভালো থাকবে, কিডনি দুর্বল হবে না, পেটে পাথর হবে না। চলুন আজকে আমাদের চারজন স্পেশাল দিদিকে ডেকে নেই, তাদের মুখ থেকে শুনবো তাদের পুরোনো দিনের গল্প। চলে আসুন সবাই। নমস্কার সবাইকে।
নমস্কার দিদি।
সবাই আপনারা বসুন। চলুন আমরা এক এক করে সবাই পরিচয় নেই। প্রথমে আসি শ্রাবণীর কাছে। শ্রাবণী বলুন,
নমস্কার দিদি, আমি গঙ্গারামপুর থেকে এসেছি।
এখানে এসে কেমন লাগছে আপনাকে?
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর জায়গা এটা। আমি ভাবতে পারিনি যে আমি এখানে আসবো।
ধন্যবাদ, আপনি বসুন। পরের জনের কাছে আসি, রানী চক্রবর্তী, বলুন।
নমস্কার।
নমস্কার, আপনি কোথা থেকে এসেছেন?
বালুরঘাট দক্ষিণ দিনাজপুর থেকে এসেছি দিদি।
ঠিক আছে, বসুন। মাম্পি লাহা, আপনি কোথা থেকে এসেছেন?
নমস্কার দিদি, আমি কুচবিহার রাজবাড়ি থেকে আসছি।
এখানে এসে আপনার কিরকম ফিল করছে?
খুব ভালো লাগছে এখানে এসে। আমি ভাবতে পারিনি যে আমি আপনার এখানে কোনোদিন অনুষ্ঠানে আসতে পারবো। এখানে আসে আমাকে খুব খুব ভালো লাগছে। আপনাকে দেখে আমি আপনার অনুষ্ঠান খুব প্রতিদিন দেখি দিদি।
ঠিক আছে, আপনি বসুন, আমরা পরে পার্টিসিপেন্টে চলে আসি। সোনালী মুর্মু, আপনি বলুন আপনার সম্বন্ধে।
নমস্কার দিদি, আমি রায়গঞ্জ উত্তর দিনাজপুর থেকে আসছি।
নমস্কার, এখানে এসে আপনার কিরকম ফিল করছে?
দিদি আমি এখানে আসতে চাইছিলাম না, এই ঢাকিটা আমাকে নিয়ে আসলো, বললো যে এখানে বলে আসলে আমাকে টিভিতে দেখতে পাবে লোক, এখানে বলে ভাতার পাওয়া যায় অনেক।
আপনার কষ্টটা আমি বুঝতে পারছি। ঠিক আছে, বসুন। এরকম আমারও অসুবিধা আছে, আমিও আমার কষ্টটা আমি বুঝি, ওই জন্য আমি অন্যেরও কষ্টটা বুঝি। আপনি বসুন। ঠিক আছে, আমাদের অ্যাড্রেস শোনা হয়ে গেল। আমরা এখন আসি খেলাধুলার দিকে। কার কত শক্তি, কার কত কি, সব পারাপারি হবে আজকে। চলুন দেখে নেই। আমাদের প্রথম কম্পিটিশনে আসছে শ্রাবণী দিদি, মাম্পি দিদি, আপনারা চলে আসুন। আমরা দেখে নেই কার বেশি শক্তি। আপনারা চলে আসুন। ঠিক আছে, আপনার হাতগুলো সামনে নিয়ে আসুন। অনিয়মার সেট গো।
জানিস মাগি, মা ভাতার মুখ কি খিলায়? আমার ভাতার মুখ বনবিট বনবিটে খিলায় জানিস? তুই মোর সঙ্গে পারবো? তুই মোক জিতি দেখা দেখি।
কি জানিস, মোরও ভালো কোনো থাকে জানিস, কাশ্মীর জানি আমি ফোর জি মুই কি খাওয়া জানিস, কাশ্মীরের আপেল খায় শক্তি বাড়ায়, শুধু দেখা পাইছি মোর সঙ্গে পারবো।
জয় বন্ধুদের শক্তি।
অবশেষে আমাদের বোন ভিটে পাওয়ার দেখিয়ে দিল। আমাদের শ্রাবণী দিদি জয়ী হয়ে গেল, আর আমাদের ফৌজি বউ হেরে গেল। ঠিক আছে, আপনারা বসুন, পরের প্রতিযোগীকে ডাকি। ঠিক আছে, আমরা পরের জনকে ডেকে নিচ্ছি, সোনালী দিদি ও রানী দিদি, আপনারা চলে আসুন।
ঠিক আছে, আপনারা হাত সামনে দিন, দুটো হাতে সামনে দিন, একটা হাত লাগান। হ্যাঁ, অনিয়মার সেট গো।
মোক তুই চিনিস? মোক তুই যে ধাকড়ি কইলু, হ্যাঁ?
তুই তো ঠিকই কইছিস, তোকে তো ধাকড়ির মতন দেখতে লাগাছে।
আবার তুই মোক ধাকড়ি কইলু? ওই জন্য তুই পাতার পাই না, পাতার তুই পাবো না।
আমি এখন পারবো না, আর এখন তুই এখন ভাতারে কিবা কইছিস না, তুই এখন পারবো তো জিতে দেখা।
হ্যাঁ, দেখা যাবে, খাই পারবি।
হ্যাঁ নে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের সোনালী মুর্মু অবশেষে জয়ী হয়ে গেল। আমাদের ভাতার ছাড়ি ভাতার হয় না মেয়েটার, খুব জয়ী হয়ে গেল, খুব আনন্দিত আমরা। হাততালি দাও। তাহলে আমরা সেকেন্ড রাউন্ডে চলে আসি মিস রানীর কাছে গানের কম্পিটিশন নিয়ে।
তো পরের রাউন্ডে আসা যাক। মিস রানী, আপনার কাছে কোশ্চিন। প্রথম কোশ্চিন হচ্ছে পাতা।
কি পাছা?
পাছা নয় রে, পাতা পাতা পাতা।
কি পাছা পাছা?
ঠিক আছে, দ্বিতীয় কোশ্চিন তোমার জন্য। আমি জুস খাবো।
কি আমি বিষ খাবো?
আমি বিষ খাবো নয় রে। ঠিক আছে, পরের প্রশ্ন আসি।
বল বল বল।
পরের প্রশ্ন হচ্ছে আটা।
কি পাঠা?
আসলে কি
কি বলে পাঠা পাঠা পাঠা।
রানী দিদি একটা প্রশ্ন পারেনি, তাই রানী দিদিকে জিরো দেওয়া হলো। আমরা এখন চলে আসি শ্রাবণী দিদির কাছে নেক্সট প্রতিযোগিতায়।
ঠিক আছে, তাহলে আমি কোশ্চিনে আসি। তো তোমার কোশ্চিন হচ্ছে সাঁতার।
কি ভাতার?
না, সাঁতার সাঁতার সাঁতার।
কি ভাতার? ভাতার।
পরের কোশ্চিন হচ্ছে গোবর।
কি নে বল। ঠিক আছে, পরটা বল, পরটা বল।
পরের কোশ্চিন হচ্ছে সাইকেল।
কি নারকেল?
না না না, সাইকেল সাইকেল।
Cycle cycle.
হ্যাঁ, সাইকেল সাইকেল সাইকেল।
এ আমি পেরেছি পেরেছি, পাছা রে পাছা রে।
ঠিক আছে, আমাদের শ্রাবণী দিদি পেরেছে একটা প্রশ্নের উত্তর, তাকে দশ পয়েন্ট দেওয়া হলো। এবার আমরা পরে দিদির কাছে চলে আসি। মাম্পি দিদি আপনি সামনে চলে আসুন, আর হেডফোনটা পড়ুন, হেডফোনটা।
তোমার জন্য প্রথম প্রশ্ন, মুদিখানা।
কি পায়খানা?
না না না, মুদিখানা।
পায়খানা পায়খানা।
বিরিয়ানি।
কি?
বিরিয়ানি।
ও বেহানি।
না না না, বিরিয়ানি।
বেহানি বেহানি। পরেরটা বল, পরেরটা বল, পরেরটা বল, পরেরটা বল।
বোম্বাই।
কি মাল খাই?
না, বোম্বাই।
কি জোরে বল না, জোরে বল না। মাল খাই, মাল খাই।
বোম্বাই বোম্বাই।
ও বোম খাই, বোম খাই।
মাম্পিদি খুলো খুলো রাখো এখানে খুলো।
কি ছিল কি ছিল?
তোমার কোশ্চেন ছিল একটা হচ্ছে মুদিখানা, একটা বিরিয়ানি, একটা বোম্বাই।
ইস, একটাও পারলাম না রে।
মাম্পিদি একটা পারলো না, সেজন্য মাম্পিদি পয়েন্ট জিরো। আমরা চলে আসি পরের জনের কাছে, সোনালী মুর্মু, আপনি সামনে চলে আসুন। আপনি হেডফোনটা পরে নিন। তাপস পাল, আপনি বলুন প্রশ্ন।
দিদি আপনার জন্য প্রথম প্রশ্ন, উল্লু।
কি চুল্লু?
না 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 না, উল্লু।
চুল্লু পারছু না, পরেরটা পরেরটা।
পরের কোশ্চেন তোমার হচ্ছে মশারি।
শাশুড়ি?
না না, মশারি।
মুসারি? মশারি?
হ্যাঁ মশারি মশারি মশারি।
ইয়ে পারছু পারছু।
ঠিক আছে দিদি, তোমার পরে লাস্ট কোশ্চেন, দেওর।
কি শুয়ার?
না না, দেওর।
কি শুয়ার?
না, দেওর দেওর।
ও দেওর।
হ্যাঁ।
তাপস পাল দেখুন তো প্রথম কে হলো, সেকেন্ড কে হলো, নামগুলো একটু বলুন।
আজকের প্রথম হয়েছে আমাদের সোনালী দিদি এবং দ্বিতীয় স্থান অধিকার করেছে আমাদের শ্রাবণী দিদি।
আমাদের প্রথম প্রাইজ সোনালী দিদি, আপনি চলে আসুন সামনে। আপনার প্রথম প্রাইজ আইফোন সিক্সটি প্রো, আপনার প্রথম প্রাইজ নিন। আমরা সেকেন্ড পুরস্কার তুলে দেবো শ্রাবণী দিদির হাতে। শ্রাবণী দিদি আপনি সামনে চলে আসুন, আপনার জন্য অনেক বড় ডিজে আছে, খুব গান শুনবেন। দিদি নাম্বার ওয়ান এসে আপনি কিরকম লাগছে?
দিদি নাম্বার ওয়ান এটা দেওয়ার জন্য খুব ধন্যবাদ। আর এখানে এসে আমি অনেক খুশি হয়েছি, অনেক হ্যাপি হয়েছি, ধন্যবাদ।
এত দূর থাকি আসিনু, কিছু তো পানু না পানু না, একটা গাড়ি ভাড়াটাও দিল না যাবা, এমন দিদি নাম্বার ওয়ান আসিনু।